গাড়িটিতে সাউন্ডটা তো আপনারা দেখতেই পারলেন, গাড়িটির সাউন্ড একদম ফ্রেশ কন্ডিশনের, নতুনের মতো সাউন্ড। এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো গাড়িটি মাত্র কিন্তু তিন মাস ব্যবহার করা হয়েছে। তো গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি কিন্তু ইঞ্জিন রয়েছে ষোলো হর্স পাওয়ার। তো আপনারা যারা এক সিজনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়িটিতে এক টাকার কোনো কাজ নাই, আপনারা নিয়ে শুধু জমিতে চাষবাস শুরু করে দিবেন। তো অনেক ভাই আমাকে ফোন দিয়েছিলেন, ভাই একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখান। তো সে সকল ভাইদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি নিয়ে আসা। তো ভিডিও ভিডিওটি আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি জুড়ে কিন্তু আমরা পুরো গাড়ির বিস্তারিত দরদাম সহ সকল কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে আমার চ্যানেলে যারা আজকে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তার সাথে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিবেন। তো বন্ধুরা, আজকের গাড়িটি সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করা যাক। আজকের ভিডিওটিতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি কিন্তু এক সিজনের একটি গাড়ি। গাড়িটি হচ্ছে চিটাগাং বিল্ডার্সের আঠারো ব্লেডের একটি গাড়ি। এটি কিন্তু অরিজিনাল সিবিএম কোম্পানির একটি গাড়ি। তো বন্ধুরা, এই গাড়িটি কিন্তু পনেরো এল, সচরাচর বারো ইঞ্জিন দিয়ে কিন্তু বারো এলের বারো মডেলের গাড়িগুলি কিন্তু থাকে। তো এই গাড়ি কিন্তু পনেরো এলের গাড়ি, গাড়িটি কিন্তু অনেক হার্ড হয়ে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি গাড়ি অরিজিনাল চাম, গাড়িটি একটি অরিজিনাল চাম কিন্তু খুব সহজে নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন, তাহলে বুঝতে পারতেছেন যে গাড়িটি কতটা কম চালানো হয়েছে। গাড়িটি আসলে অনেক ভালো রয়েছে, গাড়িটির ফাল কন্ডিশন অনেক ভালো। তো কালার কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন, একটি নতুন গাড়ি প্যাকেট খুলে যেরকম কালার থাকে এটিও কিন্তু সেরকম কালার। গাড়িটিতে কিন্তু এক সেট নতুন ফিতা লাগানো আছে, এই ফিতাগুলি কিন্তু গাড়ির সাথেই ছিল। তো গাড়িটি একদম কালার থেকে শুরু করে সকল কিছুই একদম ফ্রেশ কন্ডিশনে, এবং গিয়ার লেভারের দিকে লক্ষ্য করলে দেখবেন যে কোথাও কোনো প্রকার এখনও ক্ষয় হয় নাই। গাড়িটি কিন্তু আমরা এখনও ওয়াশ করি নাই, কারণ গাড়িটি এই মুহূর্তে আসলো, আমরা কিন্তু গাড়ি দিয়ে নিয়ে আসলাম। তো তারপরে আপনাদের সামনে তুলে ধরলাম গাড়িটি। তো গাড়িটির ইঞ্জিন রয়েছে কিন্তু ষোলো হর্স পাওয়ারের ইঞ্জিন। এই গাড়ির ইঞ্জিন কিন্তু আপডেট ইঞ্জিন, যে ইঞ্জিনগুলো ব্ল্যাক কালার দিয়ে ডাবল নেম প্লেটের গাড়ি ইঞ্জিন থাকে, ডাবল নেম প্লেট। তো একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, এই ইঞ্জিনে কিন্তু ডাবল নেম প্লেট থাকে, এই যে দেখতে পাচ্ছেন দুইটি নেম প্লেট। তো এটি দুইটিতে কিন্তু ডেট দেয়া থাকে। তো ইঞ্জিনের ডেট দেওয়া আছে পঁচিশ সাল এবং গাড়িতেও ডেট দেওয়া আছে পঁচিশের সাত কিংবা ছয়, আমি আসলে ওইভাবে দেখিনি। তো আপনারা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার চলুন গাড়িটির সাথে কি কি স্পেয়ার পার্টস রয়েছে। তো গাড়িটির সাথে যে তিনটি টায়ারের চাকা দেখতে পাচ্ছেন, এটি তিনটি টায়ারের চাকা কিন্তু অবশ্যই আছে। আর এই যে তিনটি লোহার চাকা থাকে সে তিনটি লোহার চাকাও আছে। গাড়িটিতে মোট ছয়টি চাকাই আছে এবং দুই সেট ফালই রয়েছে। এবং একটি নতুন গাড়ির সাথে যা যা স্পেয়ার পার্টস থাকে সকল স্পেয়ার পার্টস কিন্তু এই গাড়িটির সাথে পেয়ে যাবেন আপনারা। দুই সেট ফাল, ফাল কন্ডিশন অনেক ভালো। তো গাড়িটির সাউন্ড থেকে শুরু করে সকল কিছুই অনেক ভালো। তো একটু পরে আপনাদেরকে আমি জানিয়ে দেব বা দেখাবো যে গাড়িটির লোহার চাকার কন্ডিশনটা কেমন এবং পিয়ার পার্টস কী কী রয়েছে। তো বন্ধুরা, গাড়িটি দূর থেকে এবং কাছে থেকে সকল দিক থেকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে যদি আরও বিস্তারিত জানার থাকে তো আপনারা কিছু নাম্বারে কল দিয়ে কিন্তু জানতে পারেন। তো আমাদের লোকেশনটা একটু আপনাদেরকে জানিয়ে দেয়। তো গাড়িটির আমাদের লোকেশনটি হচ্ছে গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানা, এটি গাইবান্ধা জেলার ভিতরে, ডিস্ট্রিক্ট হচ্ছে গাইবান্ধা এবং থানা হচ্ছে গোবিন্দগঞ্জ। তো যারা গোবিন্দগঞ্জ, রংপুর, বগুড়ার আশেপাশে থেকে ভিডিওটি দেখছেন তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছে কিন্তু আসতে পারেন। এসে কিন্তু গাড়ি সুন্দরভাবে দেখে শুনে যদি চান জমি চাষ করে দেখতে পারেন। তো বন্ধুরা, এই গাড়িটি নিতে হলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। তো যেও যদি কোরিয়ারে নিতে চান সেটিও নিতে পারেন। তো আমার ব্যক্তিগতভাবে সাজেস্ট থাকবে যে আপনারা সরাসরি এসে আমাদের সাথে দেখে শুনে নিজ নিজের চোখে দেখে এবং চালিয়ে গাড়িটি দেখেন, দেখে শুনে যদি ভালো লাগে তো তখন গাড়িটি নিতে পারেন। এখানে কোনো প্রকার কোনো সমস্যা নেই। এটা কিন্তু ঢাকা রংপুর হাইওয়ের পাশে আমাদের এই দোকানটি, এটা কিন্তু কোনো গ্রামের ভিতরে যাইতে হবে না। তো আপনারা খুব সহজে কিন্তু এখানে আসতে আসতে পারেন। যদি কেউ দূর থেকে আসতে চান এখানে কিন্তু থাকার সুব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু সুন্দরভাবে এসে থেকে কিন্তু গাড়িটি একদিন থেকে যদি আরও ভালো বিস্তারিতভাবে জানাশোনার দেখার থাকে দেখে কিন্তু তারপরে গাড়িটি নিতে পারেন। তো এই গাড়িটির সাথে অনেক সব কিছুই রয়েছে। তো গাড়িটির দরদাম সম্পর্কে একটু কিছু কথা বলা যাক। তো গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি কিন্তু মোটামুটি ফিক্সড একটি দরদাম। তো এটা কিন্তু কোনো ভাই দরদাম করবেন না, আমরা নেটে কিন্তু একদম ফিক্সড প্রাইস দিয়ে থাকি। এই গাড়িটি বাদেও কিন্তু আমাদের কাছে আরও অনেক গাড়ি রয়েছে। এবার গাড়িটি স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ডটি দেখাই, গাড়িটির সাউন্ডের কন্ডিশনটা কী অবস্থায় রয়েছে।
সাউন্ড ভালোই আছে। ওকে।
গাড়ির সকল পিয়ার পার্টস কিন্তু এখানে রয়েছে লোহার চাকা সহ। তো দেখতে পাচ্ছেন শুকনার ফালটি কিন্তু এখনও লাগানো পড়েনি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।